মুক্তিযুদ্ধকে নিয়ে কটাক্ষ করার দিন বোধহয় কখনোই শেষ হবে না। মুক্তিযোদ্ধারা এখন বোধহয় জাতির শত্রু, দেশের শত্রু। যারা একদিন Bangladesh কে স্বাধীন করার জন্য হাতে অস্ত্র তুলে নিয়েছিল, নিজের জীবনকে তুচ্ছ করেছিল, তারা আজ দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু। হয়তো তাই মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে গ্রামে গ্রামে ঘোরানো হয়েছে, জোর করে ক্ষমা চাওয়ানো হয়েছে, যাতে ৭১ সালে তিনি যে যুদ্ধটা করেছিলেন তথাকথিত পাকিস্তান ভাঙার অপরাধে, Bangladesh অভ্যুদয়ে তিনি যে সঙ্গী হয়েছিলেন সেই অপরাধে। খবরে প্রকাশ, কুমিল্লা ১৪ গ্রামের আব্দুল হাই ওরফে কানু বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা, তাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার অপরাধে মোহাম্মদ আবুল হাশেম এবং মোহাম্মদ ওহিদুর রহমান নামে দুইজন জামাত সমর্থককে, জামায়াত ইসলামী Bangladesh এর সমর্থককে বহিষ্কার করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই Bangladesh এর জামায়াত ইসলামী Bangladesh এর নেতৃবৃন্দকে, যারা তড়িৎ গতিতে ব্যবস্থাটা নিয়েছেন বলে। সেই সাথে প্রশ্ন উঠছে, মোহাম্মদ আবুল হাশেম ও মোহাম্মদ ওহিদুর রহমান যারা জামাতের কোনো নেতৃবৃন্দ নয়, সাধারণ সমর্থক মাত্র, তাদেরকে কি করে বহিষ্কার করা যায়? সমর্থককে কি করে বহিষ্কার করা যায়? সমর্থকরা কি দলের নিবন্ধিত কর্মী? তবুও ধন্যবাদ জানাই জামাত ইসলামী Bangladesh এর নেতৃবৃন্দকে, যারা বলেছেন মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। আসলে কি মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়েস অফ আমেরিকাকে দেওয়া সাক্ষাৎকারে রিসেট বাটনের যে কথাটা বলা হয়েছিল তার প্রভাব পড়ছে Bangladesh এ? আব্দুল হাই ওরফে কানু আওয়ামী লীগের কর্মী, তিনি কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির একজন সদস্য এবং কুমিল্লা দক্ষিণের কোনো একটা পদে আছেন। হতে পারেন তিনি জুলাই অগাস্ট এর যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের হত্যা মামলা কোনো একটা আসামি। যদি আসামি হয়, যদি পুলিশের খাতায় তার নামে ওয়ারেন্ট থাকে, তাকে গ্রেপ্তার করা যায়, তাকে আদালতে সোপর্দ করা যায়, কিন্তু তাকে জুতা পরিয়ে ঘোরানো যায় না। মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতার মালা পরিয়ে ঘোরানো হয়নি। মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা পরানো হয়নি। জুতার মালা পরানো হয়েছে Bangladesh এর গলায়। হ্যাঁ, Bangladesh এর গলায়। আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন জাতির অভিভাবক, তিনি কেন এটা নিয়ে কোনো বিবৃতি দেননি? তার প্রেস সচিব শফিকুর রহমান সাহেব বিবৃতি দিয়েছেন, নিন্দা প্রকাশ করেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিন্দা প্রকাশ করেননি সরাসরি। ওনার তো উচিত ছিল জাতির কাছে নিন্দা প্রকাশ করা, ক্ষমা চাওয়া, এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা। তাহলে কি উনি নীরবে সমর্থন করছেন? হতে পারে ওনার প্রেস সচিব নিন্দা প্রকাশ করেছেন ওনার পক্ষ থেকে, কিন্তু Bangladesh এর জাতির অভিভাবক না, ডক্টর মোহাম্মদ ইউনূস অভিভাবক। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফারুকী আজম, যিনি নিজেও একজন বীর উত্তম কিংবা বীর প্রতীক আমি শিওর না, তিনি নেভাল কমান্ডার ছিলেন, নেভি অফিসার ছিলেন, তিনি কেন ঘটনার নিন্দা করেননি? কেন এখনো মোহাম্মদ আবুল হাশেম, মোহাম্মদ ওহিদুর রহমান, দুঃখিত, এখনো গ্রেপ্তার হয়নি? আমি লজ্জায় বিমূঢ়, আমার ভাষা নেই, আমার সত্যি কোনো ভাষা নেই। Bangladesh এখন এক মহাদুর্যোগের কবলে। একাত্তরে যে Bangladesh নামক ভূখণ্ডটির অভ্যুদয় ঘটেছিল, যে অভ্যুদয়ের একজন সম্মুখ সারির সৈনিক ছিলেন মোহাম্মদ আব্দুল হাই ওরফে কানু, তিনি লাঞ্ছিত হননি। লাঞ্ছিত হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধ, লাঞ্ছিত হয়েছে Bangladesh. Bangladesh এর গলায় আজ জুতার মালা। সুপ্রিয় দর্শক, আমার কথা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।